পটিয়া ব্লকেট কর্মসূচির বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, পটিয়া থানার ওসির প্রত্যাহার সহ আর কি কি দাবি জানাচ্ছেন শিক্ষার্থীরা, আর ছাত্র এবং পুলিশ উভয় পক্ষ থেকে কি বলা হচ্ছে?
ইশরাত, সকাল 10টার পর থেকে যে জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্লকেট কর্মসূচি সেটি তো এখনও চলছে। ফলে কার্যত দুই পাশে যে যান চলাচল সেটি বন্ধ রয়েছে। এখনও পর্যন্ত কোনো কর্মসূচি প্রত্যাহার বা যান চলাচল শুরু হয়নি। তারা এখনও তাদের যে 3 দফা দাবি সেটিতে তারা অনড় আছেন। প্রথম যে দাবি সেটি হচ্ছে পটিয়া থানার ওসি তার প্রত্যাহার, পাশাপাশি যে সমস্ত পুলিশ সদস্যরা এখানে জড়িত ছিল হামলায় তাদের প্রত্যাহার এবং পুলিশ সংস্কারের এক ধরনের তারা দাবি জানাচ্ছেন। তো এই দফাগুলো, দাবিগুলো যদি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন সেটি তারা বলছেন। এবং আগামী 12 ঘন্টার মধ্যে এই দাবিগুলো পূরণ করা না হলে তারা পটিয়ার পরে তারা চট্টগ্রাম ব্লকেট কর্মসূচি দিবেন সেটিও তারা বলছেন। আমরা ছোট করে একটু এখানে যারা আন্দোলন করছেন তাদের সাথে কথা বলে জেনে নিতে চাই। একটু বলবেন আসলে আপনারা কি দাবি জানাচ্ছেন, খুব ছোট করে জানাবেন সংক্ষেপে।
আপনারা জানেন, গতকাল রাতে রাঙ্গামাটি জেলা ছাত্রলীগের সহসভাপতি দীপঙ্কর তালুকদারকে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা পুলিশের হাতে, আইনের হাতে তুলে দেওয়ার জন্য ওকে ধরে নেওয়া হয়েছে। সে জায়গায় আমাদের দাবি মানে না হওয়া আমাদের পরবর্তী কর্মসূচি আপনারা জানেন, আমরা ঢাকা সহ সারা Bangladesh এ এই ওসির পদত্যাগ, বহিষ্কার এবং হচ্ছে যে আচরণটুকু আমাদের সাথে করেছে, আমাদের ভাইদের সাথে করেছে, সেই আচরণের পরিপ্রেক্ষিতে ওকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে।
সেটা আমরা জানি, দাবি মানে না হলে কি কর্মসূচি যাবেন
শাস্তির আওতায় না আনা পর্যন্ত আমাদের দাবি চলতে থাকবে, আমাদের আন্দোলন চলতে থাকবে ইনশাল্লাহ।
আপনি একটু বলেন, ছোট করে বলেন, ছোট করে।
জি, আমি এই পটিয়ার একজন সাধারণ জনগণ, কিন্তু আমি দেখছি এই পটিয়ার থানার ওসি এবং নূর সাহেব, জাহেদ সাহেব, ইভেন মোজাম্মেল সাহেব, এরা কিভাবে আওয়ামী লীগের দোসরগিরি করতেছে এবং আমি নিজেও ওদের জুলুমের শিকার। এই ওসি, এই এসআই, এই মোজাম্মেল, এদের জুলুমের শিকার।
আপনাকে ধন্যবাদ।
আমি থানায় গিয়ে আমার বিচার পাই নাই, উল্টা তারা আমাকে বলছিল কি আওয়ামী লীগের আমলে নাকি এরা আমরা ভালো ছিলাম, আওয়ামী লীগ যদি থাকতো আমরা মার খাইতাম না, এরকম বলছিল।
আমরা শুনছিলাম যে আন্দোলনকারীরা তারা বলছেন যে এই ওসির প্রত্যাহার না হওয়া পর্যন্ত তাদের যে কর্মসূচি সেটি তারা চালিয়ে যাবেন। তো সব মিলিয়ে ছিল খবরাখবর।
ধন্যবাদ মুজিবুল হক।